হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে নতুন একটা recipe নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে বিফ ফ্রাই, আর সাথে বিফ ফ্রাইয়ের সাথে আমি একটা সস তৈরি করে ফেলবো। সেটা কিভাবে তৈরি করব দেখতে হলে আমার সাথে থাকতে হবে আর আমাকে সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা এটা দেখে নিই কিভাবে রান্না করা যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে গরুর মাংসগুলোকে এরকম স্টিক স্টিক করে কেটে নিয়েছি, যে খুব নরম যে মাংসগুলো হয়। এটা দিয়ে একটা recipe করব। কি করব এখন বলবো না, এটা দিয়ে একটা recipe করব। এটা জাস্ট এখন একটু পানি দিয়ে আমি হালকা সিদ্ধ করে নিব। তারপরে আমি যখন ফুল রেসিপিটা তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে বলবো, এটা রেসিপির নামটা দিয়ে দিব আমি আপনাদেরকে, ঠিক আছে? তো আমি এখন এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সামান্য লবণ অলরেডি দিয়ে দিয়েছি, এটাকে এখন মাখিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করব এই যে এই এই কাপটার অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এটা এখন আমি অল্প আঁচে সেদ্ধ বসা দিব। তারপরে আমি আপনাদেরকে রান্নাটা দেখানোর লাস্টে এই রেসিপিটার নাম বলে দিব। এটা অনেকেই পারেন, এমন কিছু না, তারপরও আমি বলে দিব, সারপ্রাইজ দিব আর কি আপনাদেরকে, আমার অডিয়েন্সদেরকে। তো ততক্ষণ ইনশাল্লাহ আমার সাথে থাকবেন আশা করছি। দেখতেই পাচ্ছেন আমি মাংসটা অল্প অল্প আঁচে দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে যে উপকরণগুলো দিচ্ছি আপনারা একটু দেখেন। এখানে আমি ওই যে ম্যাজিক মশলা আছে, নুডলসের যে ম্যাজিক মশলা, ওটা দিয়ে দিচ্ছি, দুইটা দিব। এই যে আমি দুইটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ মানে হাফ চামচ হাফ চামচ করে আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি একটু টক দই, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো।
এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। আগে তো অল্প একটু লবণ দিয়েছি, এখন আরেকটু লবণ লাগবে। এই যে আগে দিয়েছিলাম হাফ স্পুন, এখন দিয়ে দিলাম হাফ স্পুন। এখন দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, ক্রাশ করে রাখা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি অল্প একটু, বেশি না। আর এখন দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। আমি এখানে টু স্পুন কর্নফ্লাওয়ার ইউজ করব, কারণ এটা তেলে ডিপ ফ্রাই করতে হবে তো এই জন্য। দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ডিপ ফ্রাই করে নেব, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার যে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা অলরেডি বাবলস উঠতে শুরু করেছে। এখন তেলটা গরম হয়ে গেছে। আমি এখন আঁচটা কমিয়ে মাংসটাকে, যেহেতু সেদ্ধই আছে, এটাকে জাস্ট ব্রাউন কালার করে আমি একটু ভেজে নেব। বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন এটা আমি এই যে সবগুলো ঢেলে দিয়েছি। এখন একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ হয়ে গেলে আমি এটা তুলে নিব। তারপর একটু কাজ বাকি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ভাজা হয়ে যাক, আমি তুলে নিয়ে নিই, আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই যে একটা প্লেটে মাংসগুলোকে, ভাজা মাংসগুলোকে উঠিয়ে ফেলেছি। আর এই তেলে আমি এখন বেরেস্তা করতে দিব, পেঁয়াজ বেরেস্তা করতে দিব। এখানে এক কাপের একটু বেশি আছে, আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিব। এটা লাল লাল করে ভাজার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এমন বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। আর আমি এটা মাংসের উপরে দিয়ে দিয়েছি। আর আগে থেকে আমি এটা বলে নিচ্ছি, এটা কিন্তু মাংসের কোয়াব না, এটা মাংসের কোয়াব না, মাংসের কোয়াবটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে করা হয়। আমি কিন্তু এখানে একটু চিলি ফ্লেক্স অ্যাড করছি এখানে, এছাড়া কিছু না। আর এখন যে মাখানো যে মশলাটা ছিল ওইটা দিয়ে আমি একটা সস তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমি এটাতে মাংস মাখাইছিলাম, মাংসটা ওই যে সেদ্ধ করার পরে যে মশলা দিয়ে মাখাইছিলাম, এখন এটা দিয়ে আমি আপনাদেরকে একটা সস তৈরি করে দেখাবো। তো আমি এখানে প্রথমে অ্যাড করছি chilli sauce, green chilli sauce, হ্যাঁ গ্রিন চিলি সস, এটা আমার বাসায় তৈরি করা গ্রিন চিলি সস। আচ্ছা, এরপরে হচ্ছে টমেটো সসটা, এটাও বাসায় তৈরি করা। আমার এগুলো অনেক অনেকখানি কোয়ান্টিটিতে তৈরি করা, তো আমি যখন আবার নতুন করে তৈরি করব ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভিডিওটা আপলোড করে দিব। আর দিয়ে দিচ্ছি এখানে একটু soya sauce, dark soya sauce. এটা কেনা, এটা আমি তৈরি করি না, এটা কেনা। আর যেটাতে আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম ওখান থেকে আমি অল্প একটু তেল নিয়ে নিব এখানে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট একটু সিল্কি ভাবটা আসার জন্য ওয়ান স্পুন মতো নিয়েছি। এখন এটাকে গ্যাস ওভেন অন করে আমি এটাকে গ্রেভি করে নিব, আর একটা সসের মতো ভাব চলে আসবে। হ্যাঁ, দেখুন এটা অলরেডি এর টেক্স মানে হচ্ছে ঘনত্বটা কত সুন্দরভাবে কমে আসতেছে। হ্যাঁ, টেক্সচারটা একেবারে সিল্কি হয়ে যাবে। এটা অনবরত নাড়তে থাকতে হবে যাতে সুন্দরভাবে মেক হয়, একেবারে সসের মতো ঘন হয়, এজন্য নাড়তে হবে, অল্প আছে। তো আমি এটা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি বিফ ফ্রাইটা করে ফেলেছি, আর যে বাদবাকি মশলাটুকু ছিল ওটা আমি সস হিসেবে তৈরি করে ফেলেছি। ওটা আপনারা এনজয় করতে পারবেন ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, খিচুড়ির সাথে। এটা এটাও খেতে পারবেন আপনারা গরম ভাতের সাথে, সাদা ভাতের সাথে, খিচুড়ির সাথে, পোলাওয়ার সাথে আপনারা খেতে পারবেন। এগুলো সবগুলোর সাথেই আপনারা এটা এনজয় করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখছি, আমি এটাকে মাংসের কোয়াব বানাই নাই, কারণ মাংসের কোয়াবে বোম্বাই মরিচ ইউজ করা হয়, আমি এখানে শুকনা মরিচ ইউজ করেছি। তো এটাই ছিল আমার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।